মাধ্যমিকের পরীক্ষায় বাংলা, ভূগোল, ইতিহাস এগুলোতে প্রচুর লিখতে হয়, তাই না? কিন্তু সময় মাত্র 3 ঘন্টা। তাহলে ওই 3 ঘন্টায় অত প্রশ্ন লিখে উঠতে গেলে তোমাদেরকে একটু জেনে নিতে হবে বা বুঝে নিতে হবে যে কোন প্রশ্নের জন্য আমি কতটা সময় দেব, কারণ না হলে শেষে যে আসল বড় প্রশ্নগুলো সেগুলোরই উত্তর করতে পারবে না। ঠিক আছে? তো আমি তোমাদের ফাইনাল পরীক্ষার আগে অবশ্যই প্রতিটা বিষয়েরই কোন প্রশ্নে কতটা সময় দিলে ভালো হবে সেটা আমি বলে দেব। তো যেহেতু অনেকে ইতিহাসটা জানতে চেয়েছে, তাই আজ আমি ইতিহাসটা দিচ্ছি। তোমাদের ইতিহাসে এমসিকিউ করতে হয় 20টা, এসএকিউ করতে হয় 16টা, 2 নম্বরের প্রশ্ন করতে হয় 11টা, 4 নম্বরের 6টা আর 8 নম্বরের 1টা। তো দেখো, তোমরা 15 মিনিট তো প্রথমে হাতে পাচ্ছ, যখন প্রশ্নটা ভালো করে দেখে কোন 8 নম্বরের প্রশ্ন বা কোন 4 নম্বরের প্রশ্নগুলো করবে সেইটা দাগ দিয়ে নেবে। তারপর যেই পরীক্ষা শুরু হলো সঙ্গে সঙ্গে এমসিকিউ উত্তরগুলো লিখতে শুরু করবে। শুধুমাত্র উত্তর লিখছো, কাজেই 10 মিনিটেই হয়ে যাওয়ার কথা, শুধু তো উত্তর, যেটা পারবে না বাদ দিয়ে পরে করবে। এসএকিউ করতে হয় 16টা, 20টা দেওয়া থাকে, 16টা করতে হয়। তো আমি তার জন্য 20 মিনিটই দিচ্ছি, ঠিক আছে? হাতে স্পিড তো একটু বাড়াতেই হবে। 2 নম্বরের প্রশ্ন করতে হয় 11টা। 2 নম্বরের প্রশ্নগুলো খুব বেশি লেখার প্রয়োজন হয় না, তবু একটু লিখতে হয়। তাহলে আমি মনে করছি প্রতিটা প্রশ্নে তুমি দাও 3 মিনিট করে, তাহলে 3 11 33। এবার দেখো সব থেকে যেটা টাফ ইতিহাস, সেটা হচ্ছে 4 নম্বরের প্রশ্ন লিখতে হয় 6টা। তাহলে এই 4 নম্বরের প্রশ্নগুলো কিন্তু একটু বড়ও লিখতে হয়, এক পাতা তো তোমাকে লিখতেই হবে, 4টে পয়েন্ট দিতে হবে। তো সেইগুলো আমি মনে করছি ওই 12-13 মিনিট করে লাগাবে, তাহলে 6 12 72, ঠিক আছে? আর 8 নম্বরের যে একটা প্রশ্ন করতে হয় সেটা তো খুব ভালো করে লিখতে হবে, না হলে নম্বর আসবে না। তো সেটাকে তুমি দাও 30 মিনিট। এতেও দেখো টোটাল তোমার হয়ে যাচ্ছে 165 মিনিট, তোমরা যোগ করে দেখতে পারো 165 মিনিট, আর আমাদের সময় আছে 180 মিনিট। তাহলে 15 মিনিট হাতে থেকে যাচ্ছে কিসের জন্য? খাতাটা রিভাইজ দেওয়ার জন্য, বা কোনো এমসিকিউ এসিকিউ না পেরে থাকলে সেগুলো একটু মনে করে লেখার জন্য। বিশেষ করে এমসিকিউ, এসএকিউতে তো অপশান থাকে, 2 নম্বরের প্রশ্নেও অপশান থাকে, কিন্তু এমসিকিউতে কোনো অপশান থাকে না, সবগুলোই করতে হবে। তাহলে বুঝে গেছো, এমসিকিউ 20টার জন্য 10 মিনিট, এসএকিউ এর জন্য 20 মিনিট, 2 নম্বরের প্রশ্ন এক একটায় 3 মিনিট করে, 4 নম্বরের প্রশ্ন এক একটা 12 মিনিট করে, 8 নম্বরের প্রশ্নটা 30 মিনিট। ঘড়ি ধরে অভ্যাস করবে টেস্ট পরীক্ষার পর। টেস্ট পরীক্ষার পর এক একটা পেজ নেবে, সপ্তাহে একটাও যদি করতে পারো খুব ভালো। এবং পুরো 3 ঘন্টা এই রকম টাইম লিমিট ধরে তোমরা পরীক্ষাটা দেবে, দেখবে তো হচ্ছে কি না, প্র্যাকটিস করলেই কিন্তু হবে, ঠিক আছে? তাহলে এটা দেখে নাও, বাকি সাবজেক্টগুলো আমি পরে আনছি।